হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর খেলা দেখতে থাকো, খেলাকে সাপোর্ট করো। প্লিজ চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে এবং ভিডিওগুলো যদি তোমাদের মনে হয় পছন্দের, তাহলে অতি অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তা চলো ভিডিওটা এগোনো যাক। তোমরা অলরেডি হয়তো জেনে গিয়েছো যে ভিক্টর ভাস্কুয়েজ কিন্তু ইস্টবেঙ্গলে সই করেছে জাস্ট সেকেন্ড লেগ, মানে আইএসএলের সেকেন্ড লেগ, এবং জাস্ট এই ফেজটার জন্যই কিন্তু ভিক্টর ভাস্কুয়েজকে সাইন করানো হয়েছে বোর্জা হেরেরার পরিবর্তে। বোর্জা হেরেরা কিন্তু এফসি গোয়াতে চলে গিয়েছে এবং তার পরিবর্তে Victor Vazquez coach Carlos Cuadrat পছন্দ করে তাকে কিন্তু ইস্টবেঙ্গল দলে সই করিয়েছে। ভিক্টর ভাস্কুয়েজ কে মানে মোটামুটি হয়তো সবাই জানে এবং যারা জানে না তাদেরকে বলে রাখি, ভিক্টর ভাস্কুয়েজ হচ্ছে এমন একজন প্লেয়ার, একটা টাইমে এমন একটা প্লেয়ার ছিল যে যাকে মেসির থেকেও ট্যালেন্টেড ফুটবলার মনে করা হতো, বাট তার ইনজুরি তার সেই মানে উঠতি কেরিয়ারকে নষ্ট করে দেয় এবং সে প্রচুর ক্লাবে খেলেছে। পেপ গুয়ার্দিওলা কিন্তু তাকে প্রমোট করেছিল বার্সেলোনা টিমে এবং তার আন্ডারে কিন্তু খেলেছিল। এবং এই প্লেয়ারটা সবথেকে বড় কোয়ালিটি হচ্ছে প্লেয়ারটা সিএমএ খেলতে পারে, এএমএ খেলতে পারে, আরএমএ খেলতে পারে, এলএমএ খেলতে পারে, right winger, left winger, centre forward, SS, প্রত্যেকটা পজিশানে কিন্তু খেলতে পারে। কিন্তু যেটা স্ট্রং জায়গা যে অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্ট্রাল মিডফিল্ডার ভিক্টরের কিন্তু স্ট্রং জায়গা এবং যথেষ্ট প্লেয়ারটা কিন্তু মানে কোয়ালিটি প্রচুর রয়েছে যার প্লেয়ার। হ্যাঁ, একটা কোশ্চেন কিন্তু সবার মনে নিশ্চয়ই ঘুরছে যে তার এজটা কিন্তু 37, 37। বাট আমি একটা জিনিস বিশ্বাস করি যে কোচ কার্লেস কুয়াদ্রাত যথেষ্ট বড় মাপের একজন কোচ, যেটা আমি ডে ওয়ান থেকে বলে আসছি। যখন আমরা ম্যাচ হারছিলাম তখনও অনেকে বলছিল যে একজন বাজে কোচ, বাট তখনও আমি স্টিল বলছিলাম যে যথেষ্ট ভালো কোচ। যে কোনো মানুষেরই চিন্তা ভাবনা করতে একটু সময় লাগে, বাট কোচ সেটা বুঝতে পেরেছে। কোচ যখন তাকে এনেছে নিশ্চয়ই তার মধ্যে সেই কোয়ালিটি এখনও আছে। আর এমন প্লেয়ার না যে চোট অনেকদিন খেলেনি, রিসেন্টলি কিন্তু সে টরেন্টো ক্লাবের সাথে কিন্তু চুক্তি শেষ হয় এবং সে কিন্তু ইস্টবেঙ্গল এফসিতে জয়েন করে। এবং এবার যদি বলি যে বোর্জা হ্যারেরার সাথে ভিক্টর ভাস্কুয়েজের পার্থক্যটা কী ছিল, বোর্জা হেরেরা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাটাকিং মিডফিল্ডারে খেলে, কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার না, সে কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারের প্লেয়ার। আর ভিক্টর ভাস্কুয়েজ হচ্ছে প্রপার অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার, যে বল হোল্ড করে পাস বাড়াতে পারে এবং সে আচমকাই লেফট উইং, রাইট উইং এবং সিঙ্গেল স্ট্রাইকার হয়ে যায়। তাকে মার্ক করা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায় অপোনেন্ট টিমের কোচে। এবং শ্যুট ভালো করতে পারে, পেনাল্টি ভালো নিতে পারে, কর্নার যথেষ্ট ভালো নিতে পারে। এই প্লেয়ারটা যদি আমার মনে হয় ক্লিক করবে, যথেষ্ট ভরসা আছে কোচের ওপর, যদি ক্লিক করে যায় তাহলে ইস্টবেঙ্গলের যে অ্যাটাকিং লাইন, নাওরেম মহেশ সিং, নন্দকুমার, Cleiton Silva, Victor Vasquez, Bishnu, Sayan Banerjee যারা আছে অ্যাটাকিং লাইনে এবং সাউল ক্রেসপো হচ্ছে অ্যাজ এ ডিফেন্সিভ, তাহলে কিন্তু অপোনেন্ট টিমের কাছে কিন্তু অনেকটাই থ্রেট হয়ে যাবে এবং অপোনেন্ট টিমের কোচকে ভাবতে হবে যে ইস্টবেঙ্গলের অ্যাটাকিং লাইনটা কীভাবে থামানো যেতে পারে যদি এই প্লেয়ারটা ক্লিক করতে পারে। কেন 37 বছরের অনেক প্লেয়ার আছে, কোরোমিনাস থেকে শুরু করে ইগর আঙ্গুলো, ওগবেচে, ইভেন এই টিমেই রয়েছে ক্লেটন সিলভা, যাকে দেখে কোনোদিন মনে হয়নি সে ফিটনেসের অভাব, কিন্তু 37 বছর বয়সে এসে বা 38 বছর বয়সে এসে তাকে কোনোদিন মনে হয়নি। তা সুতরাং সে ভিক্টর ভাস্কুয়েজ খেলার মধ্যে আছে এবং এই প্লেয়ারটা যদি খেলা দেখাতে শুরু করে তাহলে এইটুকানি বলবো যে আমাদের 6 কিন্তু নিশ্চিত, যদি কপাল খারাপ না থাকে। আর 6 যেতে গেলে অবশ্যই একটা টিম সাফল্য তখনই পায় যাদের ডিফেন্স ভালো হয়। সুপার কাপে ডিফেন্স ভালো ছিল, তাই জন্য সুপার কাপ জিতেছে। স্ট্রাইকাররা ম্যাচ জেতায়, ডিফেন্ডাররা টুর্নামেন্ট জেতায়, এই কথাটা কিন্তু প্রচলিত আছে। ডিফেন্স যথেষ্ট স্ট্রং করতে পারবে, আর বাদবাকি অ্যাটাকিংয়ের কাজ যদি প্লেয়ারটা ক্লিক করে যায় তাহলে খেলা দেখাবে, খেলা দেখাবে এবং অ্যাটাকিং লাইনে থ্রেট হয়ে উঠবে অপোনেন্টের কাছে। আর বোর্জা হেরেরা, সত্যি আমার খুব খারাপ লাগছে যে বোর্জা হেরেরা চলে গেছে এবং সে কিন্তু জানতো যে সে এফসি গোয়াতে যাচ্ছে এবং শেষ দিন পর্যন্ত সুপার কাপের ফাইনাল পর্যন্ত সে কিন্তু ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়নশিপের হওয়ার পেছনে অনেক অন্যতম মূল কাণ্ডারি ছিল, তার অধিকার ছিল এবং তার অনেকটাই এফোর্ট ছিল। তা সুতরাং অবশ্যই খারাপ লাগছে, বাট হয়তো কোনো সময় লোন ডিলে গেছে, আবার হয়তো ইস্টবেঙ্গলে ব্যাক করবে। বাট আরেকটা জিনিস যেটা বলে রাখি যে সেভেরিও টোরোর ব্যাপারটা কিন্তু উঠছে যে সে জামশেদপুরে যাচ্ছে এবং ইস্টবেঙ্গলকে সে অলরেডি ইস্টবেঙ্গলের সাথে তার কন্ট্রাক্ট টার্মিনেট হয়েছে বা লোন ডিলে, সেটা এখনও কিছু জানা যায়নি, বাট সে জামশেদপুরে যাচ্ছে এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। আবার এটাও শোনা যাচ্ছিলো যে তার পরিবর্তে কোচ প্লেয়ার দেখতে অলরেডি কলকাতা ছেড়েছে দেখার জন্য। তা আপাতত একটাই কথা বলবো যে যতক্ষণ না কনফার্ম হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যায় না। কনফার্ম হোক, অলরেডি কিন্তু ট্রান্সফার মার্কেট কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, তা সুতরাং কনফার্ম হলে নিশ্চয়ই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আর 3 তারিখ ডার্বি, একটাই কথা বলবো যে কোচ আছে, কোচের ওপর ভরসা রাখুন। হ্যাঁ, প্লেয়াররা তার নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করবে, খেলায় হার জিত আছে। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।